মনে আছে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর সেই অমলকান্তিকে, যে রোদ্দুর হতে চেয়েছিল। তার সহপাঠীরা কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার বা কেউ উকিল হতে চেয়েছিল। কারো কারো ইচ্ছে পূরণ হয়েছে, আবার কারো কারো ইচ্ছে পূরণ হয়নি। কিন্তু অমলকান্তির রোদ্দুর হওয়া হয়নি। সে এক অন্ধকার ছাপাখানায় কাজ করত। আজ আরও এক অমলকান্তির খোঁজ মিলেছে। সে হতে চেয়েছে বোকা। তার নাম অমলকান্তি নয়, সে হলো Rik Bagdi. বিদ্যালয়ের শিক্ষক যখন শ্রেণীকক্ষের ছাত্রদের জিজ্ঞাসা করে, তোমরা বড় হয়ে কি হতে চাও, তখন সবাই যে যার মতো উত্তর দেয়, কেউ শিক্ষক, কেউ ডাক্তার বা কেউ ইঞ্জিনিয়ার। Rik Bagdi বলে ওঠে, আমি বড় হয়ে বোকা হতে চাই। কথা শুনে তো শিক্ষক মহাশয় স্তম্ভিত। তিনি বলে ওঠেন, সে কি রে, তুই বোকা হতে চাস কেন? তোকে তো সবাই ঠকিয়ে দেবে, বোকাদের সবাই ঠকায়। Rik Bagdi এক মুখ হাসি নিয়ে অবলীলায় বলে ওঠে, ঠকিয়ে নেয় তো নেবে, বোকা হলে আমি তো কাউকে ঠকিয়ে নিতে পারবো না। কি অসাধারণ তার ব্যাখ্যা। ভদ্র সমাজে যখন সবাই সবাইকে ঠকাচ্ছে, নিজের আখের গোছাতেই ব্যস্ত, ঠিক সেই সময় Rik Bagdi নিঃশব্দে সমাজকে চড় মারল। তার বাবা তাকে বলেছে, বোকারা কোনো দিন কাউকে ঠকায় না, বোকারাই হচ্ছে আসল প্রকৃত মানুষ। রিক বাগদির বাবা তার সন্তানকে প্রকৃত মানুষ হওয়ার মন্ত্র শুনিয়েছে। এই কম্পিটিশনের যুগে এখনকার মা বাবারা তাদের সন্তানকে একটাই শিক্ষা দেয়, তোমাকে ওর চেয়ে বেশি নম্বর পেতে হবে, তোমাকে হতেই হবে ফার্স্ট বয়। যদি দেখো তোমার কোনো বন্ধু পরীক্ষা হলে ভুল উত্তর লিখছে, তুমি কিন্তু বলে দেবে না। তোমাকে যদি কেউ একটা মারে, তুমি তাকে দশটা মেরে আসবে। কোনো বন্ধুকে কোনো মতে কিছু সাহায্য করবে না। এটা কম্পিটিশনের যুগ, তোমাকে এগিয়ে যেতেই হবে। তুমি তার ভুল ধরিয়ে দেয়া মানে সে এক নম্বর এগিয়ে রইল তোমার থেকে। তোমাকে নাচ, গান, আবৃত্তি, ড্রয়িংয়ে প্রথম পজিশন পেতেই হবে। অথচ রিক বাগদির বাবা এই যুগের মানুষ হওয়া সত্ত্বেও তার সন্তানকে শিক্ষা দেয় প্রকৃত মানুষ হওয়ার। স্যালুট জানাই রিক বাগদির বাবাকে।
জানি না Rik Bagdi কোনোদিন বোকা হয়ে উঠতে পারবে কিনা, তার বাবার ইচ্ছে পূরণ করতে পারবে কিনা, অমলকান্তির মতোই কি কোনো এক ছাপাখানা বা কলকারখানায় কাজ করবে কিনা সেটাও জানি না। বা হতে পারে সে অনেক বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল বা শিক্ষক মহাশয় হবে। তবে আমি আশীর্বাদ করি Rik Bagdi, তুমি মানুষের মতো মানুষ হও। কবি শক্তি চট্টোপাধ্যায়ের কথায়, মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষই ফাঁদ পাতছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও।